Good afternoon friends, তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি এইমাত্র মাঠা থেকে বাড়ি এলাম। তো বাড়ি এসেই দেখছি কি ম্যাম আজকে হচ্ছে গুরু পূর্ণিমা, শ্রাবণ মাসের এই পূর্ণিমাটা হয়। তো গুরু পূর্ণিমা করবে বলতে আজকে ভাত আর মুড়ি এসব কিছু খাবে না, কিন্তু এমনি পায়েস খেতে পাবে, পায়েস সামাই করবে, সুজি করবে। আর আমি মাঠ যাওয়ার আগে বলে গিয়েছিলাম কি ট্যাঙ্কিটা ভরে দেবে ঠিক করে, দেখো যদি ছাপিয়ে যায় বা কিছু। তো আমি দেখতে এলাম যে ট্যাঙ্কিটা ভরেছে নাকি ঠিকঠাক। তো এসে দেখছি যে ট্যাঙ্কিটা হ্যাঁ সত্যি ফুল হয়ে গেছে, ও ঠিকঠাক করতে পারে, মানে আমি যেটা বলে যাই সেটা বেশ ও ঠিকঠাক করে দেয়। তো না করলেই তো কথা শুনতে হবে খানিক। তো আমাকে ভয়ও করে, খুব ভালোবাসে চরম। তো দেখো বন্ধুরা, আমাদের এখানকার মেঘগুলো, মেঘটা কত সুন্দর লাগছে দেখো আজকে, একদম নীল আর সাদা, মনে হচ্ছে একদম সেই শরৎকালের মেঘ। বর্ষাকালের মেঘটা বোঝাই যায় না, মনে হচ্ছে একদম শরৎকালের বেশ। আমি নিজে নিজেই ভাবি আমরা তো মাঠে থাকি, তো আমরা তো সবসময় মেঘ, এদিকে জল জঙ্গল সব দেখতে পাই। তা আমাদের সাথে সাথে তোমরাও একটু দেখো, তার জন্য ক্যামেরাগুলো এগুলো করে রাখি, যার বাকি টাইমটাতে তোমাদের সাথে কথা বলি ভিডিওটাতে। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাতে একটা লাইক করবেন। আর আজকে সকালবেলায় বৃষ্টি হয়েছে, তো আগে মাঠের কাজটা একটু সেরে এলাম, এবার ফার্মে কাজ করবো গিয়ে, তো মুড়িটা খাবো তারপর করব। তো বন্ধুরা, ভিডিওটি লাস্ট পর্যন্ত ওয়াচ করার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank for watching, bye bye, tata.